বাড়িতে থাকা টমেটো দিয়ে বানিয়ে ফেলো টমেটোর পরোটা। একদম নতুন আর unique recipe আর দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। অনেক রকম পরোটা তোমাদের সাথে আমি এর আগে শেয়ার করেছি, তবে আজকে আমি শেয়ার করব পাকা পাকা লাল লাল টমেটো দিয়ে টমেটোর পরোটা, যেটা খেলে কিন্তু বারবার তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। রেসিপিটার জন্য একদম পাকা পাকা লাল টমেটো, যেটা বাজারে এখন অনেক পাওয়া যাচ্ছে, এরকম লাল টমেটো সারা বছরই পাওয়া যায়। তো টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি চারটে টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো টমেটোটাকে ছোটো ছোটো টুকরো করার পর মিক্সার জারে নিয়ে নিয়েছি। নিয়েছি ধনে পাতার কুচি, দিয়ে দিচ্ছি আদার কুচি বা আদার টুকরো, তারপরে দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি যারা খাও না তারা বাদ দিয়ে দেবে। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এবার সব কিছুকে ঘুরিয়ে জল ছাড়াই একটা পেস্ট আমি করে নেব। যেহেতু টমেটোর মধ্যে জল থাকে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তবে যেহেতু টমেটোর মধ্যে দানা থাকে, তাই এটাকে খুব ভালো করে একবার ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। খুব ভালো করে ছেঁকে নিলে দানার অংশটা আলাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখো দানার অংশটা কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এবার এই যে পেস্টটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, পেস্টটা আমি পেয়ে গেছি। আর এই পেস্টের মধ্যে আমি একটু জল অ্যাড করে নিই, সমস্ত জলটাই কিন্তু টমেটো থেকে বেরিয়েছে। এবারে আমি নিয়ে নিয়েছি এখানে আটা, যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি, গমের আটা। মেজারিং কাপের এক কাপ নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ময়দা। তোমরা পুরোটাই আটা দিয়ে করতে পারো, আবার পুরোটা ময়দা দিয়েও করা যায়। তো আমি আটা ময়দা মিশিয়ে করছি, বেশিরভাগটাই আটা নিয়েছি। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে আগে হাত দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এখানে দেড় বড় চামচ মতো তেল। তেল দেওয়ার পর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে টমেটোর যে পেস্টটা করে নিয়েছি সেই পেস্ট দিয়ে মাখতে হবে, কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই পেস্ট দিয়েই আমি মেখে নেব। এখানে এক কাপের মতো পেস্ট হয়েছে, তো কতটা পেস্ট লাগে আমি শেষে তোমাদেরকে বলে দেব। তো দেখো এভাবে অল্প অল্প করে পেস্ট দেবো আর মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময়ের মধ্যেই মাখাটা কমপ্লিট হয়ে যাবে। আরও একটু পেস্ট দিয়ে দিলাম, আর এইভাবে দেখো মাখাটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কোনো জল ছাড়াই টমেটোর পেস্ট দিয়েই মেখে ফেললাম এই মাখাটা। নরম করে মেখে নিয়েছি। এবার মাখাটাকে মিনিট দশেক মতো আমি রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে আরও তিরিশ সেকেন্ড মতো মেখে নিয়েছি। এবার মাখা থেকে লেচি কাটবো, একটু বড় বড় করেই পরোটা লেচিগুলো কেটে নিচ্ছি। চারটে টমেটো থেকে চারটে পরোটাই তৈরি হচ্ছে এখানে। তারপরে হাত দিয়ে গোল গোল করে একটু চ্যাপটা করে নেব পরোটাগুলো বেলার সুবিধার জন্য। তো এইভাবে আমি চারটেকেই গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি।
এভাবে চারটে করে নিয়েছি। এবার একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অল্প আটা ছড়িয়ে নিলাম কিচেন স্ল্যাবের ওপর, তারপরে একটা লেচি নিয়ে এপিটোপিট করে নিচ্ছি। এবার খুব ভালো করে বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে বেলে নেব। যেরকমভাবে আমরা পরোটা বেলি, গোল গোল শেপে বানাচ্ছি, তোমরা চার চৌকো শেপে বানাতে পারো, ত্রিকোণ শেপে বানাতে পারো, যার যেরকম ভালো লাগে সেইভাবে বানিয়ে নেবে। আমি গোল শেপেই বানিয়ে নিলাম একটা পরোটা। তো দেখো একটা পরোটা বেলা আমার কমপ্লিট। আর একটু মোটা রেখে বেলেছি, খুব বেশি মোটা রাখিনি, সামান্য একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, শুকনো খোলাতেই দিয়ে দিয়েছি পরোটা। খুব ভালো করে দুই পিঠ সেঁকা হবে, তারপরেই আমি কিন্তু তেলের ব্যবহার করব। তেল দিয়ে ভাজতে পারো, ঘি দিয়ে ভাজতে পারো, বাটার দিয়ে ভাজতে পারো, বাড়িতে যার যেটা থাকবে। দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে আমি তেলই দিয়ে দিচ্ছি, যেহেতু সাদা তেল সবার বাড়িতেই থাকে, তাই সাদা তেল দিয়েই পরোটাটা ভেজে নিচ্ছি। দুটো পিঠ আমি সুন্দর করে ভেজে তুলে নেব। একটু বেশি পরিমাণ তেল ঘি বাটার দিয়ে ভাজতে পারো, আবার অল্প মানে তেল ঘি বাটার সেটা দিয়েও ভাজতে পারো, যার যেরকম তেল বা ঘি পছন্দ করো। একটু বেশি পরিমাণ তেল ঘি দিয়ে বানালে একটু মচমচে ভাবটা বেশি আসবে, খেতে একটু বেশি ভালো লাগবে। তবে যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এইভাবে একদম কম তেল ছড়িয়েও ভেজে নিতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধাই নেই। তো এইভাবে আমি চারটে পরোটা ভেজে সার্ভ করে দিয়েছি। দেখো পরোটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, একদম লাল লাল পাকা টমেটোর পরোটা তৈরি হয়ে গেছে। একটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি। তো পরোটাগুলোকে একটু মুচমুচে করে ভেজেছি আমি। তো এই পরোটাগুলো সাদা আলুর তরকারি বা রায়তা বা পনিরের তরকারি বা যে কোনো তরকারি দিয়েই খাওয়া যাবে, দুর্দান্ত খেতে হয়। অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।